আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি নেত্রকোনা ব্লগ এইচডি থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। আমরা সরাসরি আলাপ আলোচনা করব ওই আলোচিত ভাইরাল আব্দুল জলিল ভাইয়ের সাথে। এই হলো আব্দুল জলিল ভাই। আসসালামু আলাইকুম আব্দুল জলিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি কইছিলেন কালার ঠিক করতে?
হ্যাঁ,
উদাম ভিডিও করলে আরো বেশি কোনো সমস্যাই নাই।
একদিন ওয়েন, আমার খুব শখ।
আমরা মাটির মানুষ, আমরা তো নারী না যে লজ্জায় গো যাইব গা, জীবন যাইব গা না।
আমি শিওর আপনি যদি একটু উদাম হয়ে ভিডিও করেন না খালি গায়ে, আপনি ওই ভিডিওটা পুরো ভাইরাল হয়ে যাবো ভাই।
কি হইছে ভাই? ব্যবসা আর ব্যবসা এক।
কেমনে
আমরা যদি স্টাইল করে ব্যবসা করি না, স্টাইল করে ব্যবসা হয় না, ভাব করে ব্যবসা হয় না।
খালি গায়ে করতে হইব।
ব্যবসা হইলো মানে ব্যবসার গতিতে রুলেতে চলতে হইব। আর ব্যবসায়ী যারা দেখবেন সবসময় এটা আর কইয়া লাভ নাই, সবসময় নিরাপদভাবেই থাকে।
হ্যাঁ,
তারা বাপ নাই, হিংসা নাই, গরিমা নাই, এগুলো কিচ্ছু নাই। জুতা মারলেও কিছু হইতো না।
আপনি ইদানিং আস্তে আস্তে খালি মুড হইতেছেন, এটার কারণটা কি?
মনে হইতেছি না, আলহামদুলিল্লাহ। কোনো ভাবি মনে হয় বেশি খাওয়াইতেছে, এটা নিয়ে মনে হইতেছে।
আচ্ছা আচ্ছা, না আমরা ভিডিও তো দেখছি আপনি মগে করে দুধ খান।
আরো কিছু কথা আছে? দুধ খাই না। যাই দর্শক মন্ডলী, নেত্রকোনা ব্লগ থেকে আকাশ ফার্নিচার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। যারা নাকি ফার্নিচার লাগে কম বেশি দামের মাল কম প্রাইসে নিতে চান, অবশ্যই আমাদের সাথে আইসা দেখে পছন্দ করে নিতে পারবেন। আর যারা কাপজাপ পার্টি, মানে কাপজাপ একটু বেশি করে, তারা আমার দোকানে একটা মিস্ত্রি সাথে করে নিয়ে আসবে, আয়া দেখবেন কোনটা কি কাঠের, যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আর
খামাখা কাবজাব করেন না।
যদি প্রমাণ করতে পারেন যে আকাশি কাঠ না মেয়াগনি কাঠ না ঘামারি কাঠ, যেটা 19-20 হয়, 1 লাখ টাকা পুরস্কার দিব যারা খাপজাপ পার্টি।
ও ফাইন।
আর যে মালে যে রেট ওটাই থাকবে।
হ্যাঁ,
যদি কোন চার আনা বসে আড়াই গেছে আমি মাল দিতে পারবো না, মানে বাটার রেট। পাইকারি দোকান, পাইকারির সাথে সাথে খুচরা একই দাম থাকবে, একদম এক রেটে যারা মাল কিনবেন অবশ্যই আকাশ ফার্নিচার আইবেন, আয়া দেখে শুনে নিয়ে যাবেন, যাচাই বাছাই আয়া দেখে শুনে নিয়ে যাবেন।
বাটার রেট। হ্যাঁ
ভাই একটু পরে কথা বলি আপনার সাথে। আচ্ছা, এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট, মিয়াগুনি কাঠের, 7500, একদম এক রেট।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট খাট দিয়ে শুরু করেন, মেহগনি কাঠের, মাত্র ৭,৫০০ টাকা।
যদি কোন যে আটানা আড়াই আছে আমি দিতে পারবো না।
আচ্ছা, এটাও ৭,০০০।
এই আরেকটা খাট, এটাও 7500, এটাও 7500, বিছনা হাইসা মিয়াগুনি কাঠ, মিয়াগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা, ৭,৫০০, খুব সুন্দর। বিছনা হাজার থাকবে মেহগনি।
তারপরে এই একটা খাট আছে 4 ফিট 7 ফিট, মাত্র 4500, 4500।
4 ফিট 7 ফিট খাট ৪,৫০০ টাকা। ওয়াও, ৪,৫০০ দর্শক, ৪,৫০০ টাকা খাট।
এটা 4500 না, উল্টা পাল্টা কথা কইেন না, এটা হলো 5 ফিট 7 ফিট, 6500, 6500, 6500 একদম।
এটা 5 ফিট 7 ফিট ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০,
যদি কোনটা 1 টাকা আড়াই আছে আমি দিতে পারবো না। আমার ঠিকানা হইলো ঢাকা, কেরানীগঞ্জ, কোনাখোলা, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার। আচ্ছা, এরপরে এই যে এই মাল বার্নিশ হয়েছে 6500 টাকা। এই যে বার্নিশ করছি, এই যে মাল যাইতেছে, এটা যাবে কুমিল্লা হোমনাবাদ, এই যে কুমিল্লা হোমনাবাদ।
৬,৫০০ না? এই যে মাল যাইতেছে কই? কুমিল্লা।
এইভাবে আইসা দেখে মন মতন করে বালিশ করে নিয়ে যাবেন। এই যে এই ভাইয়ের মাল, আপনার বিশ্বাস না হলে কথা বলতে পারেন। হ্যাঁ, অসুবিধা নেই, একটু কথা বলেন ভাই। কোন জায়গা থেকে আসছেন ভাই?
হ্যাঁ,
আমি তো আসছি ইসলামবাগ থেকে, এগুলো পাঠাচ্ছি আমার গ্রামের বাড়িতে, কুমিল্লা হোমনা।
আপনার কোন জায়গায় গ্রামের বাড়ি? কুমিল্লা হোমনা। আচ্ছা যাই হোক, আমি একটা আপনি অসুস্থ মানুষ, রোজার দিন, আসলে বেশি কথা বলবো না। আপনি যে আমার কিন্তু মাল কিনলেন, কীরকম সার সুর পাইলেন আর কীরকম মালের গতি কীরকম, মাল কীরকম, কি আপনারা জিতছেন না ঠকছেন এরকম?
ভাই অতটা বেশি স্যাটিসফাই আলহামদুলিল্লাহ যথেষ্ট।
আচ্ছা
তকদিরের বাইরে তো আর কোনো কিছু হয় না।
আচ্ছা আচ্ছা,
প্রাইস অনুযায়ী মনে হয় না ঠিক আছে, প্রাইস অনুযায়ী মনে হয় ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, যাচাই বাছাই করে যে নিয়ে গেছেন, মনের দিক দিয়ে তো আপনি একটু শান্তি যে আমি মালটা দেখে ঢুকে নিয়ে গেলাম।
অত বেশি যাচাই বাছাই করার তো আর সুযোগ হয় না।
না না, তেও তো মোটামুটি ভাবে আপনি কি মনে করেন?
না আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ঠিক আছে। আপনার যারা অনেকে প্রবাসী আছে, অনেক দেশ গ্রামের মানুষ আছে, ওরা আত্মীয় স্বজন আছে, ঠিক আছে, ওরা কি আয় মাল নিতে পারবে কি দেখে শুনে?
আত্মীয় স্বজন আছে।
আইসা দেখলে বুঝতে পারবো এক একজনের রুচি এক এক রকম, ভালো লাগে।
একক রকম, এটাই তো বলছি, আয়েসে দেখে পছন্দ করে নিতে পারবে কি?
প্রাইস যদি রিজনেবল চাই তাহলে নিতে পারবো অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসা আমাদের এই দোকানের
প্রাইসের দিক দিয়ে।
হ্যাঁ আপনিও আইসেন, আর আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিকানা বলে দিয়ে আসবে, আইসা যাচাই বাছাই করবে আত্মীয় স্বজনকে আমাদের এখানে।
অসুস্থ মানুষ যেহেতু আপনি ক্যামেরার সামনে আনছে, মনে কিছু নিয়েন না। আল্লাহ হাফেজ। আপনারাও চেষ্টা করলে আইসা দেখে নিশ্চয় পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এইভাবে পিক আপ লাগাই তুই যার্জির ক্যারিং করছেন, তুই যার্জির আবার বললেন না যে ডেলিভারি চার্জ ফ্রি দিলে, কারণ হলো কিছুগুলো মানুষ মানে আঁশ কিনতে পারে, বাদে বাসার লেগে আরো আটকে যা, জবাজ করবো এটা লেগে আটকে যা। যেহেতু গুড়া কিনছেন লাগামের দাম তো রশির লেগে ঠিক আছে জায়গা, মানে কয় কি আরে ভাই ভাড়া কয় টাকা পড়বো, যেহেতু আপনি গুরু কিনছেন, ছাগল কিনছেন, আপনি রশির লেগে কি আটকে থাকবে?
তো বাড়ালে আর চিন্তা করেন কে লিগা? না।
রশির লেগে আটকে থাকবে না, আপনার আইসার দিকে নিয়ে যেতে পারবেন। যাই হোক, এই ভাই আরেক ভাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি টঙ্গী গাজীপুর থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি কি মাল কিনছেন আমাদের?
আমি আমার মেয়ের জন্য বেডরুম সেট নিলাম আর কি, 1,19,000 টাকা টোটাল নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, কীরকম হইলো ভাই?
আলহামদুলিল্লাহ মাল ভালো, 4 তারিখে ডেলিভারি নেবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আপনি তো আর আমি তো মনে করি যে আরো 3-4 বার আসছে আমার দোকানে, 3-4 বার আসছেন আপনি।
মাল ভালো। হ্যাঁ, আমি আসছি, ভিজিট করে গেছি, দেখে গেছি মাল ভালো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
আমি মাল পছন্দ করছি এবং দেখছি মালের গুণগত ভালো আছে, এই বিদায় আমি এখানে আসছি আবারও মালের জন্য কনফার্ম করে রেখে গেলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক ধন্যবাদ। আপনি আইসেন, অনেকে মনে করেন যে না আমি আসবো না, এ করবো, কিন্তু একটা জিনিস কি, যাচাই বাছাই করে নেওয়াটা সবচেয়ে ভালো। আমি যতই বলি যাচাই বাছাই করে নিয়ে গেলে সবচেয়ে ভালো নাকি?
এটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক হুজুর, অনেক ধন্যবাদ আপনার সাথে কথা বললে মনে কিছু নেওয়ার রমজানের দিন। আচ্ছা যাই হোক দর্শক মণ্ডলী, এরপরে আমি তো দোকানের আগে বাইরে আসছিলাম, এখন মাঝখানে দাঁড়িয়ে আছি, এখন আমি ভিতরে ঢুকছি।
আসসালামু আলাইকুম।
আসেন স্যার আসেন, এই যে আমি হলো ভিতরে বলে দিই, এদিকেও আছে এদিকেও আছে। মনে করেন একটা ফুটবল খেলা মাঠ, ফুটবল খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ যে মাল আছে, আমি যদি একটা না ভিডিও দিই তে মনে করেন যে 4 দিন লাগবে, কিন্তু আমি 2-4-10 মিনিটের মধ্যে কি দিয়ে আনি যা, কিন্তু ঠিকানাটা একটু বেশি করে আমি দেখাই যে আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এই একটা খাট আছে 6 পিস 7 পিস 3 ইঞ্চি বিগনেস, যদি পারেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, অবশ্যই মাত্র 17,500, 17,500 টাকা।
6 ফিট 7 ফিট 3 ইঞ্চি ফিটনেস। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন দর্শক, যাদের পছন্দ হবে। মাত্র 17,500 টাকা।
এখানে আরেকটা কাঠ আছে, এটা 6 ফিট 7 feet full box, same পাঙ্কা, আকাশমণি কাঠের, এটা 20,500 একদম এক রেট।
হ্যাঁ, সেম পাংখা, full box একটা খাট দর্শক, আকাশমণি কাঠের, মাত্র 20,500 টাকা।
এরপরে এখানে আরেকটা কাঠ আছে, এটা 6 ফিট 7 ফিট সেমি বক্স, 3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ হ্যাঁ, এটা সেমি বক্স, 3 ইঞ্চি ফিটনেস,
একবারে অনেকেই প্রশ্ন করে আমারে, বলে যে জলিল ভাই পিছে কি আছে, পিছে একদম কাঠ, কিন্তু বুট টুট নাই।
একে নিচে পর্যন্ত কাঠ, কোনো বোর্ড নাই দর্শক, মাত্র 17,500 টাকা।
এটা 17,500 টাকা, 17,500। এরপরে 5 ফিট 7 ফিট যারা খাট এটাও আছে, এটা 5 ফিট 7 ফিট খাট, এটা মাত্র 16,500।
হ্যাঁ, 5 ফিট 7 ফিট খাটও আছে প্রচুর পরিমাণ, 16,500 টাকা।
এই খাটটা 16,500।
এটা তো 6 ফিট 7 ফিট, 16,500।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট 16,500 যন্ত্রটা করে।
আচ্ছা,
এটা হলো আপনার এই ওয়ার্ডরোব 16,500, 16,500।
ঝটপট করেন। ওয়ার্ড্রপ 16,500।
এটা হলো সুকেস মাত্র 24,500।
হ্যাঁ, দুই চাল সুখের 24,500, 16,500, 24,500,
এটা 16,500, এটা 24,500। এই একটা ওয়ার্ডরোব আছে মাত্র 10,500,
10,500, 5 ফিটের ওয়ার্ড্রপ।
5 ফিট ওয়ার্ডরোব।
হ্যাঁ
তারপর এখানে একটা খাট আছে, এটা তো লোহা বস্তা বক্স, 20,500।
হ্যাঁ, 20,500।
এই একটা
6 ফিটের ওয়ার্ড্রপ 16,500।
6 ফুট ওয়ার্ডরোব, এটা 16,500 টাকা। আচ্ছা, এরপর এখানে একটা স্যাম্পলের মধ্যে যাদের পছন্দ, অনেকেই গর্জেসের মধ্যে পছন্দ না, স্যাম্পলের মধ্যে, এটা মাত্র 16,500।
হ্যাঁ, সিম্পল ডিজাইন 16,500।
এই 5 ফিট 7 ফিটের খাটটাও
5 ফিট 7 ফিট খাটটাও 16,500।
এটাও 16,000, মানে 6 ফিটি আর 5 ফিটি একই দাম, কিন্তু 5 ফিটে নিলে কাস্টমারের টাকা, কিন্তু আমার কি করতে হয়, 6 ফিটি খাটটা কাটতে আবার 5 ফিট করতে হয়, এই জন্য রেট। অনেকে মনে প্রশ্ন করে দল ভাই এটা অত এটা অত কে, এই সমস্যাটা হলো এই জায়গাটার মধ্যে। যাই হোক দর্শক মণ্ডলী, এই আরেকটা কাঠ আছে ফুল বক্স।
ফুল বক্স একটা খাট দর্শক, সেম পাংখা।
ভাই মাল উনতি এই আছে এই নাই, যদি ভালো লাগে অবশ্যই আইসা দেখে নিয়ে যান, স্ক্রিন করতে পারেন, হ্যাঁ দ্রুত নিয়ে যান।
স্ক্রিনশট দেওয়া খুব দ্রুতই নিয়ে যান। হ্যাঁ, ফুল বক্স, 3 ইঞ্চি ফিটনেস।
এটা হলো ফুল বক্স, 3 ইঞ্চি ফিটনেসের মধ্যে, আকাশমণি কাঠের, 20,500।
হ্যাঁ, মাত্র 20,500।
এই একটা কাঠ আছে, এটা ফুল বক্স সেম পাঙ্কা, এটা 20,500।
এটাও সেম পাংখা, ফুল বক্স, 20,500।
এরপর এখানে আরেকটা মডেল আছে সেম পাঙ্কা, এটা 3 ইঞ্চি ফিটনেস, এটা 17,500।
হ্যাঁ, সেম পাংখা, 3 ইঞ্চি ফিটনেস, 17,500 টাকা।
এই একটা কাঠ সেম পাঙ্কা, এটা 17,500।
সেম পাংখা, 17,500।
এইদিকে আরেকটা কাঠ আছে সে স্যাম্পলের মধ্যে, এটা 17,500।
হ্যাঁ,
এটা হলো সেমি বক্স।
17,500।
এরপর এখানে আরেকটা কাঠ আছে, এটা 6 ফিট 7 ফিট 16,500, 17,500 হলো ক্যাবিনেট, 17,500।
16,500। চার পাল্লার শোকেস 17,500 টাকা।
এরপরে 7,500 টাকা একদম এক রেট।
7,500 টাকা।
এরপরে এদিকে আরেকটা নকশা আছে, এটা কিন্তু আপডেট, হ্যাঁ এটার কালেকশন, এটা 17,500।
সেম পাংখা, হ্যাঁ, আপডেট, 17,500, 17,500।
চার পাল্লা সুকেস 17,500। এই একটা আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা নতুন বাইরে নিচ পর্যন্ত দেখা যায়, এটা মাত্র 10,500, 10,500।
আলমারি সিস্টেম ড্রেসিং টেবিল। আচ্ছা, মাত্র 10,500 টাকা।
একটু যত্নটা করেন। এই একটা কাঠ আছে, এটা 16,500, 16,500, ফুল বক্স 20,500।
16,500, 16,500, 20,500।
প্রতিটা মাল ফিটনেস হলো 3 ইঞ্চি, কয় ইঞ্চি? 3 ইঞ্চি। এই একটা ড্রেসিং টেবিল 10,500, এটা 10,500।
10,500, এটাও 10,500।
এই একটা ড্রেসিং টেবিল মাত্র 6,500।
হ্যাঁ, 6,500 টাকা।
হ্যাঁ, এরপরে এই দিকটা ঢুকি, এদিকে ঢুকি, এটা 5 ফিট 7 ফিট কাঠ মাত্র 16,500।
5 ফিট 7 ফিট খাট দর্শক 16,500, হ্যাঁ 13,500, সেম পাঙ্খা 17,500, 16,500, সুকেস সেম পাঙ্খা খাট 17,500, চার পাল্লা সুকেস 17,500, হ্যাঁ 16,500, 17,500, ফুল বক্স একটা খাট সিম্পল ডিজাইন মাত্র 20,500, হ্যাঁ 20,500, দুই পাড়া আলমারি 20,500, ডাইনিং টেবিল 6 চেয়ারের
তিন পাল্লা সুকেশ 13,500। এই যে একটা খাট, এটা 17,500, 16,500। এদিকে আরেকটা খাট 17,500, এটা 17,500। এদিকে আরেকটা খাট 6 ফিট 7 ফিট 16,500, চার পাল্লা সুকেশ 17,500। ফুল বক্স খাট মাত্র 20,500। দুই পাটের আলমারি 20,500, 20,500। এই যে ডাইনিং টেবিল, আকাশমণি কাঠের ডাইনিং টেবিল 6 সেরের 10 মিলি গ্লাস থাকবে, এটা নিতে পারেন মাত্র 24,500।
10 মিলি গ্লাস থাকবে 24,500, তিন পাল্লার আলমারি
তিন পাটের আলমারি, এদিকে ধরো, ওইদিকে ধরো, তিন পাটের আলমারি মাত্র 28,500। এই একটা 5 ফিট 7 ফিট কাঠ 16,500।
16,500,
এরপর এই একটা ওয়ার্ডরোব 6 ফুট ওয়ার্ডরোব, এটা নিতে পারবেন মাত্র 16,500, 16,500।
6 ফিটের ওয়ার্ড্রপ 16,500, এটা 16,500,
আচ্ছা, এরপরে এদিক দিয়ে একটু ঢুকাই, এদিক দিয়ে একটু শর্টকাটে আসবে। কারণ হলো সব মাল তো আর সব ভিডিওর মধ্যে দেওয়া যায় না। এটা টাকা 16,500, এটা টাকা 7,500।
16,500, 7,500 টাকা, হ্যাঁ
এই তিন পাল্লা সুকেস মাত্র 13,500।
13,500, 5 ফিট 7 ফিট 16,500, 13,500, 16,500, 17,500, 10,500, 10,500, 10,500, 10,500, হ্যাঁ হিউজ পরিমাণ ওয়ার্ডরোবের কালেকশন আছে।
5 ফিট 7 ফিট কাজ 16,500। এই তিন পাল্লা সুকেস 13,500, এটা 16,500। এই কাঠটা 17,500। ওয়ার্ডরোব 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500, 10,500। বাটার রেট। আমার এখানে যে আয়া ময়মনসিংহ আসবেন, যশোরতে আসবেন, খুলনাতে আসবেন, বাগেরহাটে আসবেন, একদম দেখতেছেন ভিডিও করতেছেন, একটু দাঁড়ান।
10,500।
10,500 টাকা করে দেখতেছেন তো, একটা ভিডিও করতেছি, একটু ওয়েট রাখেন, আপনি 5 মিনিট পরে হতে বলতে গেছেন, 5 মিনিট পরে কথা বলেন। যেখান থেকেই আসবে আইসা দেখে 500-200 টাকা লাগে কাছাকাছি করবেন, দয়া করে বলে আসবেন না, কোনো সমস্যা নেই। একদমে যারা মাল কিনবেন তারাই চলে আসবেন আকাশ ফার্নিচার। আমার এখানে বাটার রেট। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। আমরা অন্তে যে দামাদামি করুম বেশি, যাচাই বাছাই এই ক্যাশ ক্যাশ করুম, এইগুলো অন্তে আমরা পেশা না। আমাদের পেশা হলো পাইকারি বেশি, পাইকারির সাথে সাথে যারা 2 সাইড দিয়ে 3 দিয়ে 4 দিয়ে এক পিস মাল নিবে, এটা পাইকারি দাম থাকবে। কিন্তু সত্য একটাই, আপনি প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমার চ্যানেল হলো নতুন, ঠিক আছে, আমরা আকাশ ফার্নিচার কোম্পানি একটা চ্যানেল আছে, দুটো এটা পারেন, ওইটার মধ্যে দেখতে পারেন হাজার। আমি তো সপ্তাহের মধ্যে দুই একটা ভিডিও দিই, ভালো লাগলে দেই, ভালো না লাগলে দেই না অনেক সময়। যাই হোক, মালে ঠকবেন না। ওই যে সামনে বিয়া বিতাইতেছে, বিয়া আইতেছে, মনে করেন যে মাইয়া বিয়া দিবে, ছেলে বিয়া করবে, ফার্নিচার লাগবে, আসছেন কোথায় গেলে ভালো ফার্নিচার পাবো কম দামের মধ্যে, তাদের জন্য আকাশ ফার্নিচার সবসময় আপনাদের পাশে আছে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাল কিনবেন, আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন, সবচেয়ে বেটার। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি, আপনি বাবুবাজার কদমতলী, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি যাবে। মোহাম্মদপুর বসিলা, ওখান থেকে বলবেন কোনাখোলা আনোয়ার সিটি। এটা কেরানীগঞ্জের মধ্যে শাখার মধ্যে বসে। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, যদি ভালো লাগে আর কি, মনে চায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই বুক ভরা ভালোবাসা। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।